মেগাস্টার শাকিব খানের এই ঈদে রিলিজ হওয়া সিনেমা Borbaad, যার অপেক্ষায় গোটা সাকিবিয়ানরা বসে আছে, ওপার বাংলার মানুষ এবং এপার বাংলার মানুষও এই সিনেমাটার অপেক্ষায় আছে। Borbaad, যা টিজার হেভি হয়েছিল, শাকিব খানকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে জাস্ট অন্য লেভেলের। তো এই সিনেমারই প্রথম গান রিলিজ করেছে Didha, যেটা ট্রেন্ডিংয়ে চলছে এবং গানটা 2 মিলিয়ন প্লাস ক্রস করে গেছে রিসেন্ট টাইমে। দুদিন হয়েছে গানটা রিলিজ করেছে, 2-3 দিনের মধ্যে। এবং শাকিব খানের তো একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে, তার সাথে এই গানের মধ্যে আমরা সাকিব ইধিকার জুটিকে দেখতে পাচ্ছি, যেটা অলরেডি ব্লকবাস্টার জুটি। এবং এই গানটা গেয়েছে প্রীতম হাসান। প্রীতম হাসান এবং শাকিব খানের কোলাবোরেশন মানেই লাগে উড়াধুরা, যে গানটা দুই বাংলাতে উড়াধুরা লাগিয়ে দিয়েছিল, কাঁপিয়ে দিয়েছিল ভাই। তো এই গানটা একদমই আলাদা একটা গান, খুব সফট, খুব রোমান্টিক একটা গান, খুব সুন্দর একটা গান। মানে আমার তো গানটা পার্সোনালি খুব ভালো লেগেছে। আমি তো গানটা দিনে অন্তত 5 বার শুনি, মানে দারুণ লাগে সত্যি বলতে। এবং আশা করছি তোমরাও গানটা শুনে নিয়েছো সবাই, খুব সুন্দর গানটা হয়েছে। যাই হোক, তো এই গানটা যদি ভিডিওটা দেখো ভালো করে, ভিডিওর মধ্যে কিন্তু একটা গল্প লুকিয়ে আছে। এবং শাকিব খানের যে ক্যারেক্টারটা এই সিনেমায়, সে খুব ভায়োলেন্ট একটা ক্যারেক্টার, বড়লোক বাবার বকাটের ছেলে টাইপের এবং বডিগার্ড মডিগার্ড নিয়ে ঘুরে, খুব রংচটা একটা ক্যারেক্টার। কিন্তু সে যখন একটা মেয়ের প্রেমে পড়ছে, এই মেয়েটি হচ্ছে তাদের কোম্পানিতে কাজ করে একটা এমপ্লয়ি ইধিকা পাল, তার প্রেমে যখনই পড়ছে আর কি, সে নিজেকে আস্তে আস্তে চেঞ্জ করছে। দেখতে পাচ্ছি ভিডিওর মধ্যে সে মেয়েটার জন্য সব কিছু করছে আর কি, গরিব ছেলেদেরকে চকলেট দিচ্ছে। এবং ইধিকা মেয়ে মানে ইধিকা পালকে খুব ইনোসেন্ট দেখানো হয়েছে ভিডিওর মধ্যে। এবং কোথাও গিয়ে দেখবে ইধিকা পাল কিন্তু শাকিব খানকে ভয় করছে, একটা ইতস্তত বোধ করছে। এই ভয়টা হয়তো মানে তার যে ভায়োলেন্ট একটা ক্যারেক্টার আছে তার বিষয়ে হয়তো জানে, কিংবা হয়তো সে এত বড় লোক, এত কিছু গিফট করছে, তাকে গাড়িও গিফট করছে দেখতে পাচ্ছি, তো সে সেগুলোতে একটা ইতস্তত বোধ করছে। এইবার কথা হচ্ছে, এই যে ইধিকা পাল মেয়েটাকে ইনোসেন্ট দেখানো হচ্ছে ভিডিওর মধ্যে, এটা কি আদৌ সেই ইনোসেন্ট, নাকি তাকে যিশু সেনগুপ্ত পাঠিয়েছে এই শাকিব খানকে মারার জন্য, কিংবা তার বাবাকে মারার জন্য, কিংবা তাদের কোম্পানিটাকে ধ্বংস করার জন্য? এটাও হতে পারে। যেহেতু Borbaad সিনেমাটা অনেক অংশ কিন্তু অ্যানিমালের থেকে একদম পুরো কপি করা, তো এটাও হতে পারে। অ্যানিমালে যেরকম তৃপ্তি দিমরির ক্যারেক্টারটা ছিল, যে রণবীর কাপুরের বাড়িতে এসেছিল, তার সঙ্গে সম্পর্ক করেছিল, মানে সব বিষয়টাকে জানার জন্য ওই আজিজের ক্যারেক্টারটাই পাঠিয়েছিল। এখানে হতেও পারে যিশু সেনগুপ্তর ক্যারেক্টারটা হয়তো ইধিকা পালকে পাঠিয়েছে সব বিষয়ে জানার জন্য, এবং পরবর্তীকালে যিশু সেনগুপ্তই হয়তো ইধিকা পালকে মেরে দেবে, এবং তারপর শাকিব খান আবার সেই পুরনো ভায়োলেন্ট আবতারে ফিরবে। এটাও হতে পারে। কিন্তু ভিডিওটা ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবে। তো আমার এই গানটা সত্যি ভালো লেগেছে। গানটার মধ্যে যে ভিডিওটা এবং তার মধ্যে যে গল্পটা লুকিয়ে রয়েছে মানে গানের মধ্যে, সেটাও বেশ ভালো লেগেছে। তো তোমাদের গানটা কেমন কি লেগেছে অবশ্যই জানিও, এবং তোমরা কি এই বিষয়টা লক্ষ্য করেছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.